বহু প্রতীক্ষিত ITI admission দুই হাজার পঁচিশ শুরু হয়ে গেছে। এডমিশন নোটিফিকেশন চলে এসেছে ত্রিপুরার বিভিন্ন ITI কলেজ থেকে। Indranagar I T I college, women's I T I, Dharmanagar, Kailashahar, Ambassa, Udaipur, Belonia, Jatanbari, Boxnagar, Khowai, Manobankul, Khumulwng, Longtharai valley, Kamalpur, Teliamura, Bishramganj, Kanchanpur, Gandacherra এবং শান্তিবাজার। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা জেলায় কিন্তু ITI সেন্টার আছে, ITI কলেজ আছে। টোটাল এখানে তিনশো সরি তিন হাজার ছয়শো দশখানা মানে ভ্যাকেন্ট সিট আছে, যেখানে ত্রিপুরা যারা এবছর মাধ্যমিক পাস করেছে কিংবা যারা এইট পাস তারা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। বিশেষ করে মাধ্যমিক পাস উত্তীর্ণ ক্যান্ডিডেটের জন্য আজকে আজকে ভিডিওটা নিয়ে এসেছি। পাশাপাশি কিছু পোস্ট আছে যেগুলি এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে, মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আমরা দেখে নেব কোন ITI সেন্টারে কয়টা পোস্ট আছে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস কী, তোমার সিলেকশনটা কী হবে এবং কোন ITI কোর্সটা করলে বর্তমানে বাজারে সবচেয়ে ভালো। আমরা জানি ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে চাকরি করতে গেলে ITI অনেকগুলো কোর্স আছে। ত্রিপুরা পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, আরএনবি ডিপার্টমেন্টে বা ডিডব্লিউএস ডিপার্টমেন্টে অনেকগুলো চাকরির ভ্যাকেন্সি বেরোয়, যেগুলোতে ITI must ITI লাগে। জেআইবিটির মাধ্যমে কিছু ভ্যাকেন্সি বেরোয়, যেরকম junior pump operator থেকে শুরু করে এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে মাল্টি সিস্টেমে কিছু ভ্যাকেন্সি আছে যেগুলাতে ITI mandatory. অর্থাৎ ITI করে নিজে স্বাবলম্বনের পাশাপাশি চাকরির প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যায়। সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টে প্রচুর চাকরি আছে যেগুলির ভিতরে ITI course mandatory. এখন আমরা দেখে নেব প্রথমত সিটগুলা কোন ক্যাটাগরিতে কয়টা সিট খালি আছে, তারপর আমরা দেখব qualification, application process এবং লাস্ট ডেট এবং কীভাবে তোমার সিলেকশন হবে, ঠিক আছে? যারা এবছর মাধ্যমিক পাস করেছো তোমাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ITI course কিন্তু মানে জীবনের মানে চলার পথে একটি লাভবান কোর্স আমরা বলতে পারি। ITI Indranagar college boys যেটা, এটাতে আছে তোমার ওয়েল্ডার পনেরোটা সিট খালি, প্লাম্বারে কুড়িটা, স্টেনোগ্রাফি কুড়িটা পোস্ট খালি, সিওপিও কম্পিউটার অপারেটর ষাটটা পোস্ট খালি, computer hardware network maintenance চল্লিশটা, মেকানিক্যাল ডিজেল চল্লিশখানা, তারপর তোমাদের ইলেকট্রিশিয়ান কুড়িখানা, ফিল্টার কুড়িখানা, ট্রামার পনেরোখানা, সার্ভেয়ার কুড়িখানা, তারপর ওয়্যারম্যান কুড়িখানা। দেখতে পেরেছো কোর্সগুলো সবগুলি কি সবগুলি job oriented course. এই কোর্সগুলো করলে চাকরির বাজারে মানে চাকরি পাওয়াটা অনেকটা সোজা কিংবা নিজে অনেকটা স্বাবলম্বী হওয়া যায়। তাছাড়া ITI Indranagar যেটা তোমাদের ওমেন্স, ওমেন্স ITI কী কী পোস্ট খালি আছে, dress making, desktop publishing operator, computer aided designing, তারপর কস্টিউম কস্টিউমগ্রাফি, তারপর তোমাদের এই সার্ভেয়ার, তারপর স্টেনোগ্রাফি পোস্ট খালি আছে, মানে ভ্যাকেন্ট খালি আছে। তারপর যারা আইটিআই ধর্মনগর, এখন আমার বাড়ি যদি নর্থ ত্রিপুরাতে হয়, আমি তো আগরতলা আইটিআই এসে পড়াশোনা করতে পারবো না, আমার অ্যাডমিশন কোথায় নিতে হবে? ধর্মনগর। ধর্মনগর খালি আছে, ধর্মনগর ভর্তি হতে পারে, কৈলাসহর আছে, আমবাসা আছে, আমাদের নর্থ ত্রিপুরাতে ধর্মনগর, কৈলাসহর, আমবাসাতে তোমরা ভর্তি হতে পারো। এবং ধলাই ডিস্ট্রিক্টে বিশেষ করে আমবাসা আছে, ঊনকোটি ডিস্ট্রিক্টে কৈলাসহর আছে, আর নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে ধর্মনগর আছে। ধর্মনগরে সিওপিএ কম্পিউটার অপারেটর পোস্ট খালি আছে, welder and fashion designing post vacant খালি আছে। কৈলাসহরে সেম, কৈলাসহরে এক্সট্রা যেটা আছে তোমাদের মেকানিক মোটর ভেহিকেল বলে একটা মানে পোস্ট এখানে খালি আছে। কৈলাসহরে একশো আশিখানা সিট আছে। আইটিআই যে আমবাসা, আমবাসাতে দুশো পঁয়ত্রিশখানা সিট আছে। ওয়্যারম্যান থেকে শুরু করে food paper store, agro processing, driver cum mechanic, welder এবং কম্পিউটার অপারেটর ভ্যাকেন্ট পোস্ট খালি আছে। তারপর আইটিআই উদয়পুর, যারা আমরা গোমতী ডিস্ট্রিক্টের যারা বাসিন্দা, যারা সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টের বাসিন্দা, তোমার জন্য আইটিআই উদয়পুরটা একটা খুব ভালো একটা চয়েস হতে পারে। এখানে একশো পঞ্চান্নটা সিট খালি আছে। আইটিআই তারপর বেলুনিয়া, আমাদের সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টের যে বেলুনিয়া, এখানে বেলুনিয়াতে plumber, electrician, wireman, surveyor total দুশো কুড়িখানা সিট খালি আছে। যতনবাড়িতে যে ভ্যাকেন্ট পোস্টগুলো খালি আছে, wood work technician, surveyor, electric electric electronics mechanic, তারপর শিট মেটাল ওয়ার্কার। তারপর আইটিআই বক্সনগর, আমরা বক্সনগর হলো আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে যে বক্সনগর আইটিআই কলেজ আছে, সিপাহীজলা ডিস্ট্রিক্টে কিন্তু বিশ্রামগঞ্জও আছে, বক্সনগর আছে, যে কোনো একটাতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। টোটাল চল দুশো চল্লিশখানা সিট খালি আছে। কিছু কিছু কোর্স আছে যেগুলি দুই বছর, কিছু কিছু কোর্স আছে এক বছর, কিছু কিছু কোর্স আছে মাত্র ছয় মাসে। দুই বছরের কোর্স কোনগুলি? ইলেকট্রিশিয়ান, সার্ভেয়ার, ইলেকট্রনিক মেকানিক, এগুলি এগুলি হলো দুই বছরের, মানে দুই বছরের কোর্স। তার mechanic motor vehicle, mechanic motor vehicle, surveyor, এগুলো হলো দুই বছরের কোর্স। বাকি ম্যাক্সিমাম যে কোর্সগুলো আছে সেগুলো সবগুলো এক বছরের কোর্স। তারপর আইটিআই খোয়াই, আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে একশো ষাটখানা সিট খালি আছে। আইটিআই মনুবনকুল দেড়শোখানা সিট খালি আছে। খুমলুঙে একশো চল্লিশখানা সিট খালি আছে। লংতলা বিডি আইটিআই কলেজে একশো পঁচাত্তরখানা পোস্ট আছে। কমলপুর আইটিআই কলেজে একশো ষাটখানা ভ্যাকেন্ট সিট আছে। আইটিআই তেলিয়ামুড়াতে দুশোখানা ভ্যাকেন্ট সিট আছে। আইটিআই তেলিয়ামুড়া, আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে খোয়াই একটা আইটিআই কলেজ আছে, তেলিয়ামুড়া একটা আইটিআই কলেজ আছে, তোমরা এডমিশন নিতে পারো। বিশ্রামগঞ্জে একশো ষাটখানা সিট খালি আছে। স্টেনোগ্রাফিতে চল্লিশখানা, ড্রেস মেকিংয়ে চল্লিশখানা, পাম্প অপারেটর অ্যান্ড মেকানিকের চল্লিশখানা এবং সার্ভেয়ার চল্লিশখানা পোস্ট মানে ভ্যাকেন্ট পোস্ট খালি আছে। আইটিআই কাঞ্চনপুরে দুশোখানা পোস্ট খালি আছে। আইটিআই গন্ডাছড়াতে দুইশো, গন্ডাছড়াতে যে কোর্সগুলো আছে যেরকম ইলেকট্রিশিয়ান অ্যান্ড সিভিল ইঞ্জিনিয়ার যেটা পোস্ট খালি আছে দুই বছর করে, welder, dress making and desktop publishing operator, এগুলি সবগুলি এক বছরের কোর্স। টোটাল দুশোখানা পোস্ট এখানে খালি আছে। তারপর আইটিআই শান্তিবাজারে ভ্যাকেন্ট পোস্ট আছে একশো কুড়িখানা, টোটাল তিন হাজার দশ ছয়শো দশখানা সিট খালি আছে, মানে ভ্যাকেন্ট পোস্ট আছে। আমরা দেখেছি কোন কলেজে কী কী কোর্সে মানে এই অ্যাপ্লিকেবল, সব কলেজে সব কোর্স নেই, আমার ফেভারিট কোর্সটা কোন কলেজে, সবচেয়ে চাহিদা বেশি যে বর্তমানে কোর্সগুলো, যেগুলো electrician, welder, dress making, surveyor, electronic mechanic, plumber, তারপর কম্পিউটার অপারেটর, ড্রেস মেকিং, এই কোর্সগুলো, তারপর মেকানিক, তারপর তোমাদের কম্পিউটার এইডেড টেকনোলজি ডিজাইনিং যেটা বলা হয়, স্টেনোগ্রাফি, এই পোস্টগুলোর চাহিদা বর্তমানে সবচেয়ে বেশি আজকালকার চাকরির বাজারে বা কর্মসংস্থানের বাজারে। এখন আমরা দেখে নেব কোয়ালিফিকেশন, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে কী কোয়ালিফিকেশন লাগে সেটা আমরা দেখে নেব। তারপর অ্যাপ্লিকেশন প্রসেস বা অন্য যে ক্রাইটেরিয়াগুলি আছে সেগুলো দেখে নেব। এখানে কোয়ালিফিকেশনে যাওয়ার আগে আমরা বলে দিচ্ছি, তোমরা মাধ্যমিক ফার্স্ট যারা আছো, মাধ্যমিক ফার্স্ট যে ক্যান্ডিডেটটা তোমরা অ্যাপ্লাই করবে, মাধ্যমিক পাস যে ক্যাটাগরির সিটগুলোর জন্য, এখানে তোমাদের ম্যাথ অ্যান্ড সায়েন্সে পার্সেন্টেজ কত পেয়েছো, পার্সেন্টেজ ম্যাথে কত পেয়েছো, পার্সেন্টেজ সায়েন্সে কত পেয়েছো, পার্সেন্টেজ ইংলিশ সাবজেক্টে কত পেয়েছো এবং তোমার ডেট অফ বার্থ, এই যে পাঁচটা, ঠিক আছে। ম্যাথ অ্যান্ড সায়েন্সে কিছু কিছু কোর্স আছে যেগুলো মাধ্যমিকে ম্যাথ ও সায়েন্সের মার্কসের উপর ভিত্তি করে তোমার মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। কিছু কোর্স আছে শুধু ম্যাথ, কিছু কোর্স আছে সায়েন্স, কিছু কোর্স আছে ইংলিশ সাবজেক্টের উপর তোমাদের মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে। এখানে তো পরীক্ষা হবে না, মেরিট লিস্ট কীভাবে হবে? অনেকেই অ্যাপ্লাই করবে, এখানে শত শত হাজার হাজার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে। তখন মাধ্যমিকের নাম্বার ওয়াইজ তোমাকে মেরিট লিস্ট প্রিপেয়ার করে তোমাকে সুযোগটা দেওয়া হবে। ডিপেন্ড করছে তুমি কোন কোর্সটার জন্য অ্যাপ্লাই করবে। অবশ্যই অ্যাপ্লাই করার জন্য তোমার যে কোর্স, একের অধিক কোর্সের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে তোমরা, কিন্তু যখন তুমি মানে কলেজে ভর্তি হবে কিন্তু একটা কোর্সে তুমি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে একের অধিক কোর্সে। আর টেন্থ বা এইট পাসে যে বাকি যেগুলো আছে, দুটা দুটা সাবজেক্টের যে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট আছে, এর মধ্যে বেস্ট দুইটা সাবজেক্ট তোমার চুজ করা হবে, plus English subject plus date of birth. এখন আমরা কোয়ালিফিকেশনগুলো দেখে নেব, কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, কোন কোর্সের জন্য কোন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। আমরা যদি ধরি এগ্রো প্রসেসিং যে কোর্স আছে সেটা শুধুমাত্র আমবাসাতে আছে, মাধ্যমিক ফার্স্ট হলে অ্যাপ্লাই করা যাবে। বেকার অ্যান্ড কনফেকশনার আমবাসাতে আছে, মাধ্যমিক ফার্স্ট হলে অ্যাপ্লাই করা যাবে। বাম্বু ওয়ার্কস বলে একটা কোর্স আছে, সেটা উদয়পুরে আছে একমাত্র, সেটা তোমার মাধ্যমিক ফার্স্ট হলে অ্যাপ্লাই করতে হবে। Computer operator and programming assistant সবচেয়ে জনপ্রিয় যে কোর্স, এটা তোমার ইন্দ্রনগরে আছে, মহিলা আইটিআই আছে, ধর্মনগর, কৈলাসহর, আমবাসা, উদয়পুর, মানে নাইনটি নাইন পার্সেন্ট আইটিআই কলেজে computer operator and aid programming assistant বলে কোর্সটা আছে। উড ওয়ার্ক টেকনিশিয়ান শুধুমাত্র যতনবাড়িতে আছে, কুড়িখানা seat, eight pass. Computer aided যে ডিজাইনিং তেলিয়ামুড়া এবং মহিলা আইটিআইতে আছে, টোটাল আশিখানা সিট, মাধ্যমিক pass. Computer hardware and networking শুধু ইন্দ্রনগরে আছে, এক বছরের কোর্স, চল্লিশটা আসন আছে, মাধ্যমিকে গণিত ও বিজ্ঞান বিভাগের নাম্বার উপর ভিত্তি করে হবে। ডেস্কটপ পাবলিশিং অপারেটর তোমাদের মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে, এক বছরের কোর্স। ডাস্ট ড্রাফটসম্যান সিভিল যেটা দুই বছরের কোর্স, মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। ড্রেস মেকিং এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে, প্রত্যেকটা আইটিআই আইটিআই আছে। ড্রাইভার কাম মেকানিক বক্সনগরে আমবাসাতে সিট খালি আছে, eight pass. Electrician Indranagar, Belonia, Gandacherra, Boxanagar, Khowai এবং মনুবনকোলে আছে।
মাধ্যমিক ফার্স্ট, গণিত বিজ্ঞান উপর নাম্বারের উপর ভিত্তি করে হবে। ইলেকট্রনিক্স মেকানিক্স জনপ্রিয় কোর্স একটা, বেলোনিয়া, মনোবঙ্কুল, যতনবাড়ি, কাঞ্চনপুরে আছে, দুই বছরের কোর্স এটা, মাধ্যমিক ফার্স্ট। তারপর fashion design and technology Dharmanagar তেলিয়ামুড়াতে আছে, ফ্রিটার ইন্দ্রনগরে আছে, ফুড ফেভারিজ আমবাসাতে আছে, তারপর ইন্টেরিয়র ডিজাইনিং উদয়পুরে আছে, তারপর তোমার বিল্ডিং কন্ট্রাক্টর যেটা বক্সনগরে এবং খোয়াইতে আছে, mechanic auto electric and electronics শুধুমাত্র খুমলুঙে আছে, মেকানিক ডিজেল ইন্দ্রনগর এবং তেলিয়ামুড়াতে আছে, মেকানিক মোটর ভেহিকেল মোটামুটি সবগুলাতে আছে, প্লাম্বার সবগুলাতে আছে, সবগুলো আইটিআইতে আছে, pump pump operator cum mechanic সবগুলো ম্যাক্সিমাম সবগুলো আইটিআইতে আছে। তাছাড়া তোমাদের ওয়েল্ডার যেটা এক বছরের কোর্স এইট পাস, এটাও মোটামুটি সব আইটিআইতে আছে। স্টেনোগ্রাফি স্টেনোগ্রাফি পোস্টটা যেটা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে, সবগুলো আইটিআই মোটামুটি আছে। সার্ভেয়ার যেটা দুই বছরের কোর্স, ওয়্যারম্যান যেটা দুই বছরের কোর্স, এটি ইন্দ্রনগর, বেলোনিয়া এবং আমবাসাতে আছে। তারপর তোমার টার্নার ইন্দ্রনগরে পনেরোটা সিট খালি আছে। এরপর তোমার বাকি যে পোস্টগুলো ম্যাক্সিমাম আমরা দেখতে পাচ্ছি সবগুলো আইটিআইতেই ম্যাক্সিমাম সংখ্যক কোর্সগুলো আছে। এর মধ্যে আমরা প্রথম ভাগে আলোচনা করছি কোন কোর্সগুলো বর্তমানে, যেমন প্লাম্বার, ওয়েটার, ইলেকট্রিশিয়ান, তারপর তোমার স্টেনোগ্রাফি, ওয়্যারম্যান, এই কোর্সগুলো বর্তমানে একটু বেশি প্রচলিত। তারপর computer operator technology, draftsman civil, dress making, তারপর ইলেকট্রনিক্স মেকানিক যে কোর্সটা আছে, মেকানিক মোটর ভেহিকেল, এই কোর্সগুলো বেশি বর্তমানে জনপ্রিয়, এই কোর্সগুলো করতে পারো। এরপরও তুমি কোন কোর্সটা করতে চাও, মনে করো যে তুমি এই ভিডিওটা দেখছো, তারপরেও তোমার কনফিউশন আছে, তুমি কোন কোর্সটা করতে চাও, তুমি বুঝতে পারছো না এটা কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, কীভাবে অ্যাপ্লাই করবে, নির্দ্বিধায় কমেন্ট করে জানাতে পারো, আমরা উত্তর দেওয়ার যথাসম্ভব চেষ্টা করব। এখন আমরা লাস্ট ডেট যদি দেখি, কী কী ডকুমেন্ট লাগবে সেটা তো আমরা বলে দিচ্ছি। এখানে two copy colour passport size photograph লাগবে, আধার কার্ড, রেশন কার্ড লাগবে, মার্কশিট আর সার্টিফিকেট লাগবে, তুমি এসসি এসটি হলে কাস্ট সার্টিফিকেট লাগবে, পিআরটিসি লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে, duly fill undertaking prescribe form আছে সেটা ফিল আপ করে দিতে হবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে এবং এক হাজার টাকা ফিস জমা করতে হবে, যেটা সাকসেসফুল কমপ্লিট করার পর তোমার ফেরত দেওয়া হবে। প্রথম রাউন্ডে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর শূন্য আসনগুলিতে পরবর্তী মেরিট লিস্ট অনুযায়ী অনলাইন আসন বরাদ্দ করা হবে। প্রাথমিকদের আসন সংরক্ষণ ত্রিপুরা সরকারের বিধি অনুযায়ী নির্ধারিত হবে। ত্রিপুরা সরকারের যে নিয়ম বা বিধি অনুযায়ী যে আসনটা নির্ধারিত হবে আইটিআই, সেটা হলো তুমি অ্যাপ্লাই করেছো, এখন তুমি ধরো প্লাম্বার পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো একটা আইটিআইয়ে, একের অধিক আইটিআই অ্যাপ্লাই করতে পারবে, প্রেফারেন্স দিতে পারবে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রেফারেন্স দিতে পারবে, কোন কোর্সটা অ্যাপ্লাই করবে কোর্স কোর্স উপর ডিপেন্ড করে তোমরা প্রেফারেন্স দিতে পারবে কোন কোর্সটা তোমার জন্য ভালো, যেটা চান্স পাবে সেটা করবে। এখন তুমি যেই কলেজে অ্যাপ্লাই করেছো ওই কলেজে প্লাম্বারের যদি চল্লিশটা সিট থাকে, এখন যদি পঞ্চাশ জন অ্যাপ্লাই করে ওই ওই পোস্ট প্লাম্বারের জন্য মেরিট লিস্ট আলাদা করে প্রিপেয়ার করা হবে, ওই প্রথম চল্লিশ জনকে দেওয়া হবে। বা মেকানিকে যদি কুড়িটা সিট থাকে তিরিশ জন অ্যাপ্লাই করে ওই কুড়ি জন ফার্স্ট কুড়ি জনকে দেওয়া হবে। তাই কলেজ ওয়াইজ তো মেরিট লিস্ট হবে, পাশাপাশি কলেজে কোন কোর্সের জন্য তুমি অ্যাপ্লাই করছো, কোন কোর্স ভর্তি হচ্ছ, সেই কোর্সের উপর ভিত্তি করে কতজন অ্যাপ্লাই করছে তার ভিত্তিতে মেরিট লিস্ট কিন্তু এখানে প্রিপেয়ার হবে। প্রথম মেরিট লিস্ট দেওয়ার পর যদি সিট খালি থাকে তাহলে দ্বিতীয় মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে এবং ক্লাস শুরু হবে। ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হবে? উনিশ পাঁচ দুই হাজার পঁচিশ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন শুরু হবে। অ্যাপ্লিকেশন উনিশ পাঁচ থেকে বারো ছয় দুই হাজার পঁচিশের ভিতরে করতে হবে। অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশন যেটা একুশ পাঁচ থেকে তেইশ ছয় ডকুমেন্ট ভেরিফিকেশন আগে হবে, ডকুমেন্টেশন ভেরিফিকেশন হবে, মেরিট লিস্ট হবে, তারপর তোমার সিট অ্যালটমেন্ট করা হবে, মানে তুমি কোথায় পাবে, তুমি পিডাব্লিউডি হোক বা আদার ক্যান্ডিডেট হোক, তোমাকে সিট অ্যালটমেন্ট করা হবে। সিট অ্যালটমেন্টের পর তোমাদের কমপ্লিট, তুমি চান্স পেয়ে গেলে কলেজে, তারপর তোমাকে সেকেন্ড লিস্ট দেওয়া হবে যারা যদি কিছু পোস্ট খালি থাকে, তারপর আবার সেকেন্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট দেওয়া হবে, তারপর একাডেমিক ক্লাস শুরু হবে। একাডেমিক ক্লাস শুরু হবে এক নয় দুই হাজার পঁচিশে ITI কলেজে ক্লাস শুরু হয়ে যাবে। এখন আমরা অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস যদি দিই সেটাও আমরা এক নজরে দেখে নিই। তো ত্রিপুরা ITI admission Tripura গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবে, তিনটা নোটিফিকেশন আছে, ইংলিশে বেঙ্গলি দুইভাবেই নোটিফিকেশন আছে। I T I admission dot Tripura dot gov dot in official website, আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তিনটা নোটিফিকেশন আরও বিস্তারিত তোমরা দেখে নিতে পারো জানার জন্য। এখানে তোমার নিউ রেজিস্ট্রেশন বলে একটা অপশান আছে, সেটাতে তোমার চলে যেতে হবে, নিউ রেজিস্ট্রেশন অপশানে চলে যেতে হবে। যেহেতু ডেট যেহেতু ডেট বলা হয়েছে উনিশ থেকে, তাহলে উনিশ তারিখ এখনও আসেনি, তাই এখানে কী এসেছে, রেজিস্ট্রেশন প্রসেস এখনও শুরু হয়নি, নিউ রেজিস্ট্রেশন ফর্ম এখনও স্টার্ট হয়নি, এখানে এটা এখনও সিলেক্ট করা যাচ্ছে না। অর্থাৎ অ্যাপ্লিকেশন যেদিন স্টার্ট হবে সেদিন থেকে নিউ রেজিস্ট্রেশন হবে। নিউ রেজিস্ট্রেশন তোমার কী থাকবে, valid mobile number, valid email I D থাকবে, তারপর ওটিপি আসবে, ওটিপি দেওয়ার আসার পর তুমি অ্যাপ্লাই করবে, মাধ্যমিকে কোন সাবজেক্টে কত পেয়েছো সেটা দিতে হবে, তোমার কাস্ট কী দিতে হবে, তোমার কোয়ালিফিকেশন কী, তোমার ডিটেলস দিতে হবে। এখন গ্র্যাজুয়েশন বা টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই, শুধু মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে হবে এমন কোনো কথা নেই। তারপর তোমার কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, কোন ITI তোমার ফার্স্ট সেকেন্ড বা থার্ড চয়েস তুমি দিতে চাও সেই বিষয়ে তোমরা বলতে পারো বা সেই বিষয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই ছিল details A to Z I T I admission নিয়ে। এখন এডমিশন যখন শুরু হবে আর এই এডমিশন প্রসেস বা রেজিস্ট্রেশন যখন অনলাইন শুরু হবে তখন আমরা আরেকটা ভিডিও তোমাদের জন্য স্পেশালি নিয়ে আসবো, প্রসেসটা কি, কীভাবে স্টেপ বাই স্টেপ তোমরা অ্যাপ্লাই করবে। সবাই ভালো দেখো, সুস্থ দেখো। মাধ্যমিক পাস পর অনেকেই গ্র্যাজুয়ে ইলেভেন টুয়েলভে ভর্তি হয়ে গেছে বা টুয়েলভের পর অনেকে কলেজে ভর্তি হওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছ। এখন তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কোনটা কোনটা করতে চাও। তবে আমরা বলবো ITI কোর্সটাকে প্রেফারেন্স দিব, কারণ কর্মসংস্থানের বাজারে বর্তমানে কারিগরি শিক্ষার ভ্যালুটা অনেক বেশি, আর ITI course একটা প্রফেশনাল কোর্স। এরপরে তুমি নিজে কর্মসংস্থান বা চাকরি বা কর্মসংস্থানের বাজারে তোমার জনপ্রিয়তা অনেকটা বৃদ্ধি পাবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.